উনানের হিটটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। ডিমের চপ কিন্তু আজকে প্রথমবার খাবো। নমস্কার বন্ধুরা, Dipa Kitchen চ্যানেলে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আপনারা কিন্তু আমার ভিডিওটা কন্টিনিউ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি কিন্তু এখন ডিম আর আলুগুলো সিদ্ধতে বসিয়ে দেবো। আর তুই ওইদিকে ডিম মানে আলুগুলো ওইখানে ধুয়ে নে তো, ওই ইসেটাতে, মাটির হাঁড়িটাতে। এই যে এই হাঁড়িটা নিয়েছি, এই হাঁড়িটাতে করে ডিম আর আলু কিন্তু আমি সিদ্ধ করে নেব।
এখন আমি আলুগুলো ধুয়ে নেব।
আমি এদিকে উনানটা ধরিয়ে নেই, আর সুপ্রিয় তো ওইদিকে আলুগুলো ধুয়ে নিচ্ছে। আলুগুলো একটু ইসে করে দিস, মানে দুপাশে একটু করে কেটে দিস, তাহলে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে। কিন্তু ওই রকম করে না, হ্যাঁ ওই রকম করে।
এরকম করে, এরকম
যা, ওকে বলেছিলাম একটুখানি কেটে দিতে, ও দুভাগ করে দিয়েছে। তাক চলবে, ওটা যখন দুভাগ করেছিস দে আমাকে একটা আলু দে, আমি দেখাই দিই।
এরকম করে।
এই যে এইরকম করে দিবি, এইখানের থেকে বাদ দিয়ে দিবি, ঠিক আছে?
ঠিক আছে,
আবার এইখানে দিবি এরকম করে, তাহলে পরে কি হয়, আলুটা ভিতর থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ওকে বলেছিলাম একরকম করে, ও করেছে আর একরকম করে, ও জানে না যেহেতু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ হয়ে যাবে। উনানটা এদিকে ধরিয়ে নিয়েছি, হাঁড়িটা এখন বসিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি করে সেদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা দিয়ে কিন্তু আমি ঢেকে রাখবো। তো কাঁচা লঙ্কার বোটাগুলো ফেল। আর আমি এখানে এই যে রসুনটা এরকম করে দিচ্ছি, তারপরে কিন্তু রসুন কোয়াগুলো খোসা ছাড়াবি, ঠিক আছে? এই যে এরকম করে দিয়েছি, এটা এখন খোসা ছাড়া। আর পেঁয়াজগুলো আমি কেটে নেই এদিকে।
পেঁয়াজটা করে না একদম ছোট ছোট, তাই না? বড় বড় হলে তাড়াতাড়ি করে কাটা হয়ে যায়। অসুবিধা হয়?
না না,
অসুবিধা হলে তুই আমাকে আবার দে, আমি আবার কেটে দিচ্ছি।
লাগবে না, ভালো আছে, তোলা যায়।
ঠিক আছে। কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে নেবো এইদিকে। এই যে এরকম করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। রসুনের খোসা ছাড়ানো হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
পেঁয়াজগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে নেব। এই যে এরকম সাইজের করে পেঁয়াজগুলো কেটে নেব। ঢাকনাটা আমি তুলে দেখবো সিদ্ধ হয়েছে কিনা। এখনো পুরোপুরি সিদ্ধ হয়নি। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু 6টা ডিম দিয়েছি সিদ্ধতে, এই যে নামিয়ে নিয়েছি। আলুটা একটু বাকি আছে, আবারও একটু ঢেকে দেবো।
হবে।
দে সবগুলো, হ্যাঁ হয়ে যাবে। এখন কিন্তু ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। ডিমগুলো কিন্তু আমি মাঝখান থেকে দুভাগ করে নেব। সবগুলো ডিমে কিন্তু এরকম করে কেটে নেব।
আলুগুলা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াটা বসিয়ে দিচ্ছি। হাঁড়ির থেকে কিন্তু আলুগুলো আমি তুলে নিচ্ছি। দুজনে মিলে কিন্তু এখন আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি।
আলুগুলো কিন্তু খুব সিদ্ধ হয়েছে,
হ্যাঁ, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
খোসাটা করে তাড়াতাড়ি ছড়াচ্ছে।
গরম বাবা, আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে জন্যই কিন্তু খোসাটা ছাড়িয়ে আসতেছে তাড়াতাড়ি করে। শুকনো খোলায় কিন্তু আমি এই মশলাগুলো ভেজে নেব। প্রথমে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর লবঙ্গ, গোটা জিরা, গোটা মৌরি। মশলাটাকে কিন্তু ভেজে নেব শুকনো খোলায়। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি। সব কিছু একটু লাল করে ভেজে নেব। একটা গ্লাস নিয়েছি, গ্লাসটা দিয়ে কিন্তু আলুগুলো আমি থেতো করে নেব। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ভাজা মশলাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, গুঁড়ো করে নেব। সব কিছু কিন্তু লাল করে ভেজে নিয়েছি। সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, রঙের জন্য দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কা গুঁড়ো।
আলুটা কিছুক্ষণ ভাজবো। এখন কিন্তু আমি ভেজে রাখা মশলার গুঁড়োটা দিয়ে দেবো। মশলার গুঁড়োটা দেওয়ার পর একটুখানি ভেজে নেব। আলুটা কিন্তু আমার মাখা হয়ে গেছে, তুলে নেব। গ্লাসটা দিয়ে আলুগুলো কিন্তু আবারও কিছুক্ষণ আমি এইরকম করে মেখে নেব, মিক্সড করে নেব। এইরকম করে মিক্সড করলে পরে ঠান্ডাও হয়ে যাবে তাড়াতাড়ি, আর মিক্সটাও ভালো হয়ে যাবে। আলুটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখন কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মিক্সড করব। দেখুন আলুটা মাখা কত সুন্দর হয়ে গেছে। আলু মাখার যে ছেনটা বেরিয়েছে, ওহ দারুণ, মনে হচ্ছে একটু খেয়ে নেই। চেনটা পাইতেছিস?
হ্যাঁ।
সেই সুন্দর চেনটা বেরিয়েছে কিন্তু। এইরকম আলু মাখা আর গরম গরম ভাত যদি খাওয়া হয়, ভালো লাগবে খেতে, দারুণ মজা লাগবে। এখন কিন্তু আমি দু হাত দিয়ে এরকম করে গোল করে নেব আগে। গোল করে নেওয়ার পর এই যে এরকম করে দেব, একটু চ্যাপটা করে নেব। আর এই যে ডিমের যে একটা এসে আছে চিড় আছে, এটা এরকম করে দেব। দেওয়ার পর আলুটা কিন্তু আমি এরকম করে দিয়ে মুড়িয়ে দেবো। সুপ্রিয়া, আমি যেরকম করে বানালাম পারবি না বানাতে?
হ্যাঁ। হুম, পারবো তো।
তাহলে তাড়াতাড়ি করে বানা, হাতটা ধুয়ে নে। এই যে আমি একটা বানিয়ে নিয়েছি, দেখেছি যেটা কত সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে।
একটা আমার কিন্তু বানা হয়ে গেছে। সবগুলো কিন্তু আমি ওই রকম করে বানিয়ে নেব।
এই যে আমি যেরকম করেছি ঠিক এরকম করে বানাবি, ঠিক আছে?
হ্যাঁ।
কড়াই কিন্তু সাদা তেল আবারও দিয়ে দিচ্ছি। তেলটা এদিকে গরম হতে থাক, আর এখন কিন্তু ডিমের চপগুলো একটা একটা করে আমি ডিমের মিশ্রণে মিশিয়ে নেব, এই যে এরকম করে। তারপর বিস্কিটের গুঁড়ার মধ্যে দিয়ে দেবো। থালার মধ্যে রাখছি। সবগুলো ডিমের চপের মধ্যে কিন্তু এরকম করে আমি বিস্কুটের গুঁড়াগুলো লাগিয়ে নেব একদম চারিপাশে। তেলটা গরম হয়ে গেছে, এখন কিন্তু একটা একটা করে চপ আমি ভেজে নেব। তেলটা কিন্তু এরকম করে দিয়ে দেবো উপরে গরম তেল। উনানের হিটটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। চপগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, লাল একদম। বাকি চপগুলো আমি একই রকম করে ভেজে নেব।
বাকি চপগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সবগুলো চপ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। চপ বানা হয়ে গেছে, এখন কিন্তু আমরা খেতে বসেছি। খেয়ে দেখ কিরকম হয়েছে।
খুব সুন্দর হয়েছে,
দারুণ,
ফ্যান্টাস্টিক।
বেশ ভালো লাগতেছে, অসাধারণ। এইরকম ডিমের চপ আগে কখনো খাইনি, আজকে প্রথম খাইলাম, তাই
আমিও প্রথম।
খুব সুন্দর হয়েছে। আমি জানতাম না যে ডিমের চপ এত ভালো লাগে খেতে। খুব সুন্দর হয়েছে। এরকম করে কামড় দিয়ে খা, আরো বেশি টেস্ট পাবি। গরম যার জন্য ও একটু একটু করে হাত দিয়ে নিচ্ছে আর খাচ্ছে, আর আমি তো কামড় দিয়ে দিয়ে খাচ্ছি। আর ডিমটা দেখুন ভিতরে, আলু মাখা যে আমি মশলাটা ভেজে দিয়েছিলাম তার জন্য কিন্তু আলু মাখাটার টেস্টটাও বেশি হয়েছে, আর চপটাও খেতে কিন্তু দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে। আর এরকম গরম গরম ডিমের চপ খাওয়ার তো মজাটাই আলাদা। তো বন্ধুরা, আমার এই ডিমের চপের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।